নজর রাখবো পরবর্তী সংবাদে। জনগণের স্বার্থে ৭ দফা দাবিকে সামনে রেখে আজকে ডেপুটেশন এবং আজকের এই ডেপুটেশন প্রদান করলো কংগ্রেস, যেটা কাঞ্চনপুরে প্রদান করা হলো। কাঞ্চনপুর মহকুমা শাসকের নিকট কংগ্রেসের গণ ডেপুটেশন প্রদান এবং তার সবটাই জনগণের স্বার্থে। ৭ দফা দাবি রয়েছে তাদের, কি বক্তব্য শুনুন।
ব্লকে ব্লকে আমরা ডেপুটেশন দিয়েছি tripura মানুষের
tripura র জনগণের স্বার্থে।
জনগণের স্বার্থে ৭ দফা দাবির ভিত্তিতে আমরা এই ডেপুটেশন দিয়েছি।
কি দাবিগুলা কি?
দাবিগুলো আমি বলছি, রাজ্যে ঘটে যাওয়া সাম্প্রতিক ভয়াবহ বন্যাকে কেন্দ্র সরকার কর্তৃক জাতীয় বিপর্যয় ঘোষণা করে আমাদের রাজ্যের জন্য বিশেষ আর্থিক প্যাকেজ ঘোষণা করতে হবে। বন্যায় ক্ষতিগ্রস্ত।
বন্যায় ক্ষতিগ্রস্ত সাধারণ নাগরিকদের সাহায্য থেকে শুরু করে মৎস্যজীবী, পশুপালক, শ্রমজীবী সমস্ত পরিবারকে সাহায্য সহযোগিতার দাবিতে আজকে ৭ দফা দাবিতে ডেপুটেশন কংগ্রেসের। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।